হ্যাঁ।
এখন আমার শাদী হয়ে গেল। হে খোদা, হে খোদা, মেহেরবান খোদা, মোর বুকে দাও দেশের ভালোবাসা, আমি যেন এই দেশের সেবা করতে পারি। ও আমার শরীরটা জানি ভারী ক্লান্ত হয়।
হ্যাঁ হ্যাঁ।
যাই যাই, আমি একটু বিশ্রাম করি।
হক মাওলা হক মাওলা হক মাওলা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। ভাই গাজী,
কি এ কি, এ আমি কি স্বপ্ন দেখলাম? কে যেন আমাকে বলে গেল, বাবা জামাল জাগো, আজ আমি 12 বছরের জন্য ওই বাণিজ্যতে যেতে হবে। যদি আমার কথা অমান্য করো, না রাখিব রাজ্যপাত, করিব ফানা ফানা, কাদাইব 12 বৎসর বলিদানা দানা।
এ কথা আমি স্বয়ং গাজী বলিতেছি। তাহলে কি সত্যি স্বয়ং গাজী এসে এ কথা বলে গেল? 12 বছরের জন্য আমাকে বাণিজ্যতে যেতে হবে? না না না, আমি তো কিছুই বুঝতে পারছি না। এখন এখন আমি কি করব? আমাকে যে 12 বছরের জন্য বাণিজ্যতে যেতেই হবে নাকি? না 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 না, আমি যাই, আমি যাই, আমি যাই।
জামাল, জামাল,
মা,
একি হে মেহেরবান খোদা, ভোর রাত্রে স্বপ্নে দেখলাম আমার জামাল জান আমাকে ছেড়ে অনেক অনেক দূরে চলে যাচ্ছে। হে মেহেরবান,
মা, মাগো, আজ নিশীতে আমি এক স্বপ্ন দেখলাম।
কি স্বপ্নে দেখলে বাবা জামাল?
স্বয়ং গাজী এসে বলিতেছে, শোনো জামাল, তোমাকে 12 বছরের জন্য বাণিজ্যতে যেতে হবে। যদি আমার কথা অমান্য করো, না রাখিব রাজ্যপাত, করিব ফানা ফানা, 12 বছর কাদাইব বলি দানা দানা।
জামাল, শোনো পুত্র জামাল, তোমাকে বলতে ভুলে গেছি সংসার মায়ায় পড়ে, কারণ আমাদের বংশের রেওয়াজ আছে বিবাহ করলে সে যে 12 বৎসরের জন্য বাণিজ্যতে চলে যায়।
মা,
হ্যাঁ পুত্র, তাই তো তোমাকে বলা হয়নি দেখে পীর জিন্দা পীর কালো গাজী তোমাকে সফরে দেখিয়েছে। তুমি আর দেরি করো না, এই মুহূর্তে চলে যাও বাণিজ্যতে। বাবা জামাল, তুমি যে বাণিজ্যতে যাবে, তুমি কাকে সঙ্গে নিয়ে যাবে?
মা, আমি সাথে নিয়েছি ওই আল্লাহ রসুলের নাম ও দয়াল কালো গাজীকে আর ওই মোহাম্মদী সারথি।
শুনে খুশি হলাম। যাও বাবা, আর তুমি বিলম্ব করো না। তুমি এই মুহূর্তে মা কমলার নিকট হতে বিদায় নিয়ে তুমি চলে যাও ওই বাণিজ্যতে।
মা, আপনি আমাকে আশীর্বাদ করবেন,
করব
আমি যেন ওই বাণিজ্য হতে হাসি মুখে ফিরে আসতে পারি।
বাবা জামাল, তোমাকে আমি আশীর্বাদ করছি। যাও যাও ওরে জামাল।
তোমায় আমি সঁপে দিলাম ওই জিন্দা পীর কালো গাজীর হাতে। তাই তো বলছি তোমার কার্য জানি হয় ফতে। কিন্তু একটি কথা তুমি মনে রেখো,
বলো মা।
তুমি বাণিজ্যিতে যাবে, কিন্তু মা কমলার সঙ্গে দেখা করে চলে যাবে। কমলা যদি বিদায় দেয় তাহলে তোমার কার্য হবে ফতে, তা না হলে যে তোমার কার্য হবে না সফল বাবা। আরেকটি কথা,
ঠিক আছে মা, বলো মা।
তোমার একমাত্র কমলাকে আমি নিজের মেয়ের মতো করে দেখে শুনে রাখবো, তুমি তার জন্য কোনো চিন্তা করো না। তুমি নিশ্চিন্ত মনে চলে যাও বাণিজ্যতে।
বেশ, তাহলে আমি তাই যাচ্ছি মা। আমি এখনই ওই কমলার নিকট হতে বিদায় নিয়ে মাঝি মাল্লা ডেকে আজই আমি রওনা হব।
জামাল,
বিদায় মা, বিদায় মা, বিদায়।
জামাল, জামাল, জামাল চলে গেল একটি মাত্র পুত্র আমার। পুত্রকে নিয়ে গৃহে ছিলাম, সংসার মাঝে ভালো ছিলাম, রাজ্য পরিচালনা করছি নিশ্চিন্তে মনে। আজ যে পুত্র চলে গেল অনেক দূরে। হে মেহেরবান খোদা, তোমার কাছে আমি কিছুই চাই না, শুধু চাই আমার জামাল বাদশাকে তুমি দেখে রেখো, তুমি দেখে রেখো খোদা, তুমি দেখে রেখো।
রাত অনেক হয়ে গেল, কিন্তু এখনো সে যে এলো না। কোনো পশু পাখিও তো আর জেগে নেই। আমার যে কিছুই ভালো লাগছে না, কেন সে আমার কাছে এখনো আসছে না খোদা?
কমলা, কমলা,
স্বামী,
তুমি একা একা কি ভাবছো কমলা?
স্বামী, ভাবছি আপনার কথা।
হ্যাঁ
আপনাকে কাছে না পেলে আমার যে কিছুই ভালো লাগে না।
কমলা, আমি এসেছি, আমি এসেছি তোমার কাছ থেকে বিদায় নিতে।
কিসের বিদায় স্বামী?
কমলা, আমি যে 12 বছরের জন্য ওই বাণিজ্যতে যাব, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
স্বামী, স্বামী গো, আপনাকে বিদায় দিয়ে আমি একা একা 12টি বৎসর কেমন করে থাকবো স্বামী? না না স্বামী, আমি আপনাকে কিছুতেই বিদায় দিতে পারবো না স্বামী।
তুমি অবুঝ হইও না কমলা, আসলে যে আমাকে বাণিজ্যতে যেতেই হবে।
স্বামী, আপনি যে বাণিজ্যে যাবেন, আপনার সঙ্গে যাবে কে?
কমলা, আমি বাণিজ্যতে যাব আমার দয়াল পীর কালো গাজীর সঙ্গে।
কি কি বললেন? ওই সাহা সেকেন্দার বাদশার ছেলে করার ফকির, আকাশ বাতাস ভেঙে যার এক পয়সা খাজনা নেই, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে খায়, তার সঙ্গে যাবেন বাণিজ্যে? না স্বামী, আমি আপনাকে কিছুতেই যেতে দেব না।
সাবধান কমলা, যাকে আমি পীর বলে মান্য করি তাকে তুমি বলছো করার ফকির।
স্বামী, আমার ভুল হয়ে গেছে স্বামী, আপনি আমাকে ক্ষমা করুন।
উঠো কমলা, তোমার কোনো দোষ নেই, আমি ক্ষমা করে দেওয়ার মতো কেউ নই। আমার দয়াল যদি তোমাকে ক্ষমা করে তাহলেই তুমি ক্ষমা পাবে।
ঠিক আছে স্বামী, আমি আপনার দয়ালের কাছ থেকে ক্ষমা চেয়ে নিব স্বামী।
কমলা, তুমি এবার আমাকে হাসি মুখে বিদায় দাও কমলা।
স্বামী, স্বামী গো, আমার আর একটি অনুরোধ, যদি আপনি আমাকে সঙ্গে করে নিয়ে যেতেন তাহলে আমি ধন্য হতাম।
না কমলা না, আমি বংশের মুখে কলঙ্ক দিতে পারি না। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। আমি আসার সময় তোমার জন্য অনেক সোনা দানার অলংকার নিয়ে আসবো।
ঠিক আছে স্বামী, আপনি এখানে বসুন, আপনি যখন বাণিজ্যে যাবেন তখন আমি আপনাকে বাণিজ্যের সাজন সাজিয়ে দিচ্ছি। কোথায় দাসী, আমার সাজনদানি নিয়ে এসো। ও কি দূরে এ বাণিজ্যে প্রাণের স্বামী যেও না আরে।
ওরে তুমি যাইবা দূর না দেশের স্বামী আমাকে সারিয়া, হাই রে আমাকে সারিয়া, ওরে তবে কেনে এই অবলারে কইরাছিলা বিয়া।
কমলা, কমলা, তুমি অবুঝ হইও না কমলা, মাত্র 12টি বছর দেখতে দেখতেই কেটে যাবে কমলা, তুমি অবুঝ হইও না।
ওরে তুমি যাইবা দূর না দেশের স্বামী এই না ফাল্গুন মাসে, আইরে এই না ফাল্গুন মাসে, ওরে বনের কোকিল ডাকে এসে রে আমার ঘরের পাশে।
কমলা, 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 তুমি অবুঝ হইও না কমলা, মাত্র 12টি বছর দেখতে দেখতেই কেটে যাবে কমলা।
ওরে তুই মিঠা দুগ্ধ মিঠা রে স্বামী আরো মিঠা চিনি, হাই রে আরো। আমার গলার কাঠি, ওরে তুমি বিনে সোনার দেহ আমার হইয়া যাবে মাটির।
তুমি অবুঝ হইও না কমলা, মাত্র 12টি বৎসর দেখতে দেখতে কেটে যাবে কমলা।
ও কি দূরে বাণিজ্যে প্রাণের স্বামী যেও না আরে।
কমলা, কমলা, আর কেঁদো না,
স্বামী
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও কমলা। মাত্র 12টি বৎসর দেখতে দেখতেই কেটে যাবে কমলা। আর আমি যদি বাণিজ্যতে না যাই তাহলে যে আমার রাজ্য অপমান হবে। তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও কমলা। বিদায়, বিদায়, বিদায় কমলা।
স্বামী স্বামী স্বামী
কমলা বিদায়, বিদায়, বিদায় কমলা।
স্বামী স্বামী। আমার বন্ধু বিনো দিয়ারে প্রাণ বিনো দিয়া। স্বামী আমি আর কত কাল রাগিব যৌবন মনে রে বু যায়া রে প্রাণ বিনো দিয়া। স্বামী আগে যদি জানতাম বন্ধু যাইবারে সারিয়া, স্বামী, আমি ঘরে করিতাম বৃক্ষ তলে, থাকিতাম কেলারে প্রাণ বিনু দিয়া। স্বামী, স্বামী, আগে যদি জানতাম বন্ধু প্রেমের এত জ্বালা। স্বামী, আমি দুই চরণ বাঁধিয়া রাখতাম মাথার কেশ দিয়া রে প্রাণ বিনো দিয়া। আমার বন্ধু বিনো দিয়া রে প্রাণ বিনো দিয়া। আই খোদা, আমার স্বামী গিয়েছে 12 বৎসরের জন্য বাণিজ্যে, তুমি আমার স্বামীকে দেখে রেখো খোদা, তুমি আমার স্বামীকে দেখে রেখো, তুমি দেখে রেখো।
ভাই মানিক, বহুদিন যে গত হলো, ওই উমর সদাগর সঙ্গে বাণিজ্যতে গিয়েছিলাম। সে যেদিন মারা গিয়েছে সেদিন হতে আমাদের বাণিজ্যতে যাওয়া বন্ধ হয়ে গেছে ভাই। এখন আর কার সঙ্গে বাণিজ্যতে যাব?
ভাই মানিক, দেখো তো এই যে কে যেন এদিকে আসছে।
ভাই মণি এবং মানিক ভাই,
আসুন হুজুর, আসুন।
ভাই কর্ণধর, তোমরা কি আমার সঙ্গে বাণিজ্যতে যেতে পারবে? হ্যাঁ পারবো হুজুর, আমরা আপনার সাথে বাণিজ্যে যাইতে পারি। আচ্ছা হুজুর, আপনি তো বাণিজ্যে যাবেন, আপনার সাথে কে কে যাবে? কেন ভাই কর্ণধর, আমার সঙ্গে যাবে আল্লাহ নবী ও দয়াল কালোগাজী, ও আরো সঙ্গে যাবে মোহাম্মদী সারথী। তাহলে চলুন হুজুর, যদি আল্লাহ নবী দয়াল গাজী আপনার সাথে থাকে তাহলে আপনার কার্য হবে ফতে। তাহলে চলো ভাই কর্ণধর, চলো মানিক মাঝি ভাই, এখনই আমরা যাত্রা করি।
তাই চলুন হুজুর, তাই চলুন। আমার হার কালা করলাম রে, আমার দেহ কালাই রে, অন্তর কালা করলাম রে দুরন্ত। ও মনোহরে হাইলা লোকের লাঙ্গল বাঁকা জন বাঁকা চান্দরে
জনম বাঁকা
আমার চাইতে
অধিক বাঁকা
যারে দিলাম মনোরে দুরন্ত।
পরবারে। আর
হইল দূর দূর অন্তর হইল
হ্যালো। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। ভাই গাজী, তোমার ভক্ত জামাল এখন ওই বাণিজ্যে রওনা হলো। চলো ভাই গাজী, আমরা তার নৌকার গলইতে আসন করিয়া বসি। ভাই গাজী, তোমার ভক্ত জামাল আমাদেরকে পীর বলে মান্য করে, কিন্তু তার স্ত্রী আমাদেরকে করার ফকির বলে গালি দিয়েছে। এর কি কোনো বিচার হবে না?
হ্যাঁ ভাই গাজী, আমি অনেক খুশি হয়েছি। তবে চলুন ভাই গাজী, এই মুহূর্তে আমরা দু ভাই মিলে আমরা ঝামেলে ওই নৌকার গলইতে আসন করিয়া বসি। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।